হ্যাঁ।
আমার তো বড় ভাই ছিল সামনে মরে তো দাঁড়িয়ে ছিল, ওই ভাই হচ্ছে বড় পরিচালক, বুঝছিস?
হুম।
বেশি না, তুই ওর সাথে একটু স্পেশালি দেখা করবি।
ভাই হচ্ছে তাহলে আপনার ওই পরিচালকের সাথে কথা বলে শাকিব খানের সাথে একটু পরিচয় করায় দেওয়া যাবে না?
হ্যাঁ আরে ব্যাপার না, শাকিব খান আর ওই ভাই বসে খাওয়া দাওয়া করে।
আমার আবার একটু খুব ইচ্ছে শাকিব খানের একটু নায়িকা হবে।
এই তুই নাইকে মিলে কোনো টেনশন করিস না।
এই ও আম দেখে হেসে ঠিক আদাড়ি আতে আটি আদাড়ি চলে কি জানি।
এই এই ওরে নাইকে বানাচ্ছি চাচা, এখন তুমি বাড়তি বেচা বেরো না। আমার আমার ভাইয়ের কাছে নিয়ে যাবো, আমার ভাইয়ের সাথে শাকিব খান সবসময় চা খায়, সবসময় এক জায়গায় বসে থাকে।
যাও নাইকে বানাবো যাও।
কালকে দেখলাম এক জায়গায় ঘুমাইতেছে।
তুমি কি নায়িকা হবা?
হ্যাঁ
আমি ওই শাকিব খানের নায়িকা হতে চাচ্ছিলাম।
হুম, তাই তো বলি, যে গাছের গোড়ায় পানি ঢালি সেই গাছের ডাল কাটছে কিনা তোর তোর সাই গো।
হ্যাঁ, তো তোমার সমস্যা কি? হ্যাঁ এ চাচা তুমি যাও তো এখান থেকে। এই এই মেয়েটা ভালো না, শোনো তুমি পাওয়া যাবে না,
তোমার কথা কইতে ভুল হচ্ছে, তুমি যাও তো এখান থেকে।
হুম হুম
তুমি শাকিব খানে চাইছো না, সব হয়ে যাবে না। কিন্তু আমার যে বড় ভাই আছে ওর নাম্বার আমি দিয়ে যাবো না, তোমার নাম্বারটা দিয়ে দেবো, মানে একটু দেখা করো।
হুম।
দেখা করার পরে মনে করো তোমার নিয়ে যাবি নি, তোমার হয়ে যাবে। তোমার চেহারা তো একেবারে শাবনুরের মতো, একেবারে শাবনুরের চেয়ে তুমি সুন্দর।
হ্যাঁ
দেখো না কি সুন্দর টকটক করতেছে। হ্যাঁ
তাহলে
তুই শোন না,
ওই ভাই আইছে।
শোনো না, তোমার একটা কথা কই, সারা জীবনে যদি তোমাকে কি বলবো,
আরে আমি শাকিব খানের সাথে ছবি করবো, আপনার সাথে তো ছবি করবো না।
আর কিসের সাকিব, কাজ সাকিব, তুই আমার সাকিব চিনিস?
আরে
তুই আমার সাকিবের পাগল হয়ে যা। চল না, আয় এদিকে চলে চলে চলে।
আরে এই এই তো বড় ভাইয়ের তো।